আপনার সবাই কেমন আছেন? মারা মারা ভিডিও ও দেমতেছেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বাসা কি তোমাদের এখানে? কোন জায়গায়? এই পাশে। পড়াশোনা করো? কোন ক্লাসে?
আমি এইটে।
8। তুমি? তুমিও অষ্টম? তুমি? তুমি ক্লাস 7। আচ্ছা, এদিকে আসো, সামনে আসো, ভয় করতেছে কেন? মানে আমি একটা তোমাকে একটা রিডিং একটা পড়া দিব, বুঝছো? এই 2-3 লাইনের, যার পড়াটা সব থেকে রিডিংটা সুন্দর হবে তাকে আমি 100 টাকা পুরস্কার দিব। রিডিং করতে পারো না? বাংলা বাংলা পারো না? সব তুমি পারো? এদিকে আসো তা। আর যারা পারবে না তোমাদের জন্য চকলেট আছে, সমস্যা নেই, মন খারাপ করার কিছু নাই। এদিক তুমি আগে আগে আসো, এদিকে আসো। বাংলা পারা, বাংলা সহজ। আসো এদিকে আসো। না পড়লেও সমস্যা নেই, না পারলেও সমস্যা নেই তো। পড়তে পারো না রিডিং, তাহলে ভয় কিসের? পড়ো, এই যে এতটুকু পড়া, এইখান থেকে জোরে পড়বো একটু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুমুস। আপনার সবাই কেমন আছেন? মারা মারা ভিডিও ও দেমতেছেন।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সবাই লাইক
কমেন্ট।
কমেন্ট শেয়ার বসন
তুমি বলিও না, হয় পড়ুক। পড়ো, সমস্যা নেই, পড়ো।
বেন ও মন ও মারা লাশ নাই বুঝায় না।
আচ্ছা হোক, তা পড়ো তারপরে।
পেজ ফেলে দেন নাই, এমনে ফলো দিয়া দেন।
হয়েছে হয়েছে, দাও। এবার তুমি পড়ো, আসো আসো পড়ো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা ভিডিও দেখছেন,
হ্যাঁ ঠিক আছে,
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এমন ও যারা লাস্ট
পাইকার
পাইকার পেজ ফলো দেন নাই, এমন হ্যাঁ এমনে ফলো দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তুমি এবার পড়ো, আসো। সুন্দরভাবে পড়ো, সুন্দর হলে কিন্তু 100 টাকা পুরস্কার আছে। একটু জোরে বলো।
সবাই কেমন আছেন? যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এমন যারা লাস্ট বাইকার পেজ করো ফলো দেন নাই, এখানে
বাইকার ফলো দেন নাই, এখনে ফলো দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে। এবার আর আর তুমি পড়ছো? পড়ো, তুমি পড়ো এবার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
যারা যারা
যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ও যারা Last Biker page follow দেন নাই, এখানে ফলো দিয়ে দেন।
Biker follow আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার তুমি পড়ো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা ভিডিও দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও যারা লাস্ট বাইকার পেজ ফলো দেন নাই এখনও ফলো করে দিন।
ফলো দিয়ে দিন, ধন্যবাদ। তোমারটা সব থেকে ভালো হয়েছে, কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি পারছে কিন্তু, পারে নাই? কম সময়ের মধ্যে সুন্দরভাবে পড়ছে কিন্তু। তোমার জন্য পুরস্কার আছে 100 টাকা, আর তোমাদের জন্য চকলেট আছে। থামো, কোন স্কুলে পড়ো?
KB residential model.
এই যে কেবিতে। নাম কি বললা?
সামিউল ইসলাম।
সামিউল ইসলাম। নাও, খুশি হয়েছ? আর সুন্দর পড়ছে। চকলেট দেখি মুরাদ, এই নাও, নাও, এই ধরো, নাও। সবার বাসা এখানে? ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনার কি নাতি নাকি? ও সুন্দর পারছে তো, এই কেবিতে পড়ে। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।